Hello dear all my friends and followers, স্ক্রিনে এই মুহূর্তে যে looping background animation টি দেখতে পাচ্ছেন এটি আফটার ইফেক্টে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি সেই tips অ্যান্ড tricks আজকে আমরা দেখব। সো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি যারা ফলো দিয়ে রাখেননি দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং ফেসবুক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সাথে সাথে পেয়ে যান। তো আমাদের অবশ্যই একটি প্রথমে নিউ কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। কম্পোজিশন সাইজটি আমি উনিশ বিশ হাজার আশি এবং ব্যাকগ্রাউন্ড কালারটি এখান থেকে যা আছে তাই রাখলাম, জাস্ট ওকে করে দেবো। এরকম একটি কম্পোজিশন ক্রিয়েট করার পর আমি কি করব, এখানে সেটা ইলিপস টুলসের সাহায্যে আমাকে একটি শেপ ক্রিয়েট করতে হবে এবং শেপটি আমি স্ট্রোক টেন রেখেছি। এখানে শিফট যদি আমি ড্রাগ করি তাহলে এরকম বরাবর একটি সুন্দর শেপ ক্রিয়েট হয়ে যাবে। তো এটাকে আমি কন্ট্রোল সেভে যদি এখানে ডবল ক্লিক করি তাহলে এটা সেন্টার বরাবর আমি চলে আসবো, ঠিক আছে, পয়েন্টটি এটা অ্যালাইনমেন্টে আমি সেন্টার করে নেব। ওকে, করার পর এখানে যে শেপটি সিলেক্ট করে এখানে ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাবেন এখানে অ্যাড নামে একটা অপশন, সেই অপশনে ক্লিক করবেন। দেন রিপিটার, রিপিটার যেন অটোমেটিক কিন্তু ডিফল্টভাবে তিনটি শেপ কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, এখানে কিন্তু আমরা দেখতে পাবেন। ওকে, তো এই যে রিপিটার, এই রিপিটার ওপেন করবেন। রিপিটার ওপেন করার পর এখানে রিপিটার ট্রান্সফর্ম, সো এখানে দেখুন কপি কিন্তু তিনটা আছে। সো এখানে আমি এখানে এসে যে অ্যাঙ্কর পয়েন্ট আছে, পজিশন আছে, পজিশনটা আমি হান্ড্রেড দেওয়া আছে, এখানে আমি জিরো করে দেবো, জিরো করে দেবো, তাহলে সেন্টার হয়ে যাবে। এখানে আমি কপি কিন্তু ফিফটি করে রাখবো, ফিফটি নিব আমি, আপনার মতন আপনি নিতে পারেন, সমস্যা নাই। সো যাই হোক, আমি ফিফটি কপি করলাম। এখানে এসে যে অ্যাঙ্কর পয়েন্ট আছে এখানে স্কেলটা আপনি একটু কমিয়ে দেখতে পাবেন যে এটা কি সেন্টার বরাবর আছে কিনা, ঠিক আছে। এটা কিন্তু সেন্টার বরাবর এখন নাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই বরাবর আসতে হবে। সো এটা কি করতে হবে, একটু অ্যাডজাস্ট করে দেবে যে অ্যাঙ্কর পয়েন্ট থেকে এইভাবে নিয়ে একটু অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, তাহলে এবার মোটামুটি একটি অ্যাডজাস্ট সেন্টার পয়েন্ট চলে আসছে। ওকে, এখানে যে স্কেল আছে না, স্কেলে এই এই জয়েন্টে কিন্তু ডিসকানেক্ট করে দিতে হবে। দেন এখানে এসে ওয়ান জিরো ওয়ান করে দিবেন, অ্যান্ড then এখানে এসে আপনি টু করে দিবেন, ঠিক আছে, এই টু করে দিবেন। টাইম লাইনটি শর্ট করে নিচ্ছি টেন সেকেন্ড। দেখেন কিন্তু অটোমেটিক কিন্তু একটি সুন্দর একটি ডিজাইন looping animation ডিজাইনের শেপ কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে প্রায়, ঠিক আছে। সো এখান থেকে এসে ধরেন এই যে অফসেট, এখন যদি অফসেট আপনি বাড়ান এবং কমান দেখতে পাবেন এরকম সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড looping background animation কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। সো এইরকম সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড বাড়িয়ে কমিয়ে আপনি কিন্তু দেখতে পারেন। ওকে, এরকম সুন্দর একটি animation ক্রিয়েট হয়ে যাবে।
তো ধরেন আমি এইভাবে রেখে এইরকম এরকম বরাবর এখানে এটা অন করে দেব। তাহলে এই টাইম লাইনটি আমি লাস্টে নিয়ে আমি এখন এটি বাড়াবো। বাড়ালে দেখতে পাবেন যে এরকম সুন্দর একটি looping background animation কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তাহলে এই পর্যন্ত রাখলাম। এই ওকে, এখন যদি আমি প্লে করি তাহলে এরকম সুন্দর একটি looping background animation কিন্তু ক্রিয়েট হয়ে যাবে খুব সহজে। লোপিং লোডিং দিতে একটু সময় নিচ্ছে, যে সময় নিচ্ছে একটু, ওটা অপেক্ষা করতে হবে। সো গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, এবং আমার ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।